আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ কৃপায় আজ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ছোটদের নিয়ে একটি প্রতিযোগিতা করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? গাইজ, আমি আর আমার আঙ্কেল আসছি এই দোকান থেকে চিপ নিতে, যে চিপগুলো আমরা বাচ্চাদেরকে দিব। চিপগুলো নিয়ে নিলাম, আমি আর আমার বোন ভ্যানে উঠে পড়ছি। গাইজ, ভিডিওটি দেখতে থাকুন। ভ্যান থেকে আমরা পুটিমারি বাজারে নেমে পড়লাম। ওখান থেকে আঙ্কেলের বাইকে উঠে পুটিমারি স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। গাইজ, আজকে আমরা আসছি পুটিমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বটিয়াঘাটা, খুলনা। গাইজ, অবশেষে সোনামণিদের অপেক্ষার প্রহর শেষ হলো, আমরা হাজির হলাম। এখানে আমি আর আঙ্কেল মিলে সোনামণিদের বিভিন্ন ধরনের প্রশ্ন করছিলাম, তারা এক এক করে প্রশ্নের উত্তর দিচ্ছিল খুব সুন্দর করে। গাইজ, আজকে ক্যামেরাম্যান ছিল আমার বোন।
সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কি দুপুরে খাওয়া দাওয়া করছো? তোমরা কি ঠিক মতন পড়ালেখা করো? তোমাদের উদ্দেশ্যে কিছু কথা ছিল, তোমরা কি তোমাদের বাবা মাকে ভালোবাসো? বাবা মার সাথে ভালো ব্যবহার করো? কারা কারা ভালো ব্যবহার করো না? কেন করো না তুমি? আমি করি। করো? আচ্ছা, একটু মিস্টেক হয়েছে, এখানে কিছুই নয়। তোমরা যারা বাবা মার সাথে ভালো ব্যবহার করো না, ভালো আচরণ করো না, তারা আজ থেকে তোমাদের বাবা মার সাথে ভালো ব্যবহার করবা, তাদেরকে বেশি বেশি ভালোবাসবা। পিতা মাতার উপরে আর কিছুই হয় না। করবা তো? তোমাদের আজকে আমাদের প্রোগ্রামটা কেমন লাগলো? তোমরা কি আরো এমন প্রোগ্রাম চাও? আমাদের প্রশ্নগুলোকে খুবই কঠিন ছিল তোমাদের কাছে? তোমরা কি বইয়ে এগুলো কখনো পড়ছো?
তাহলে তোমরা আরো বেশি বেশি করে পড়ালেখা করবা, যারা যারা পারো নাই তোমরা ভালো করে চেষ্টা করবা।
গাইজ, প্রতিযোগিতার শেষে যারা প্রশ্নের উত্তর দিতে পারছিল তাদেরকে একটা করে স্কেল দিলাম, আর যারা পারে নাই তাদেরকে একটা করে চিপস আর চকলেট দিলাম। গাইজ, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের নতুন পেজ ফলো করবেন। আল্লাহ হাফেজ।